হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। রিনার খুশির ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো বন্ধুরা, আমাদের মেয়েদের তো ম্যাক্সিমাম টাইমটাই কাটে কিন্তু রান্নাঘরে। সারাদিনের ম্যাক্সিমাম টাইম আমরা রান্নাঘরেই কাটাই, কারণ রান্নাবান্না করতে সারাটা দিনই বলতে গেলে রান্নাঘরেই থেকে যায়। তো এরপর আমি ব্লগ ভিডিও যে কী শেয়ার করব সেটাও তো একটা ব্যাপার, কারণ আমি যে রান্নাবান্নাগুলো করি ভাবছি সেগুলোই মাঝে মাঝে আপনাদের সাথে যেমন শেয়ার করছি সেরকম শেয়ার করব। তো আজকে বন্ধুরা সকালে আমি বানাচ্ছি ব্রেকফাস্ট হচ্ছে বেসনের একটা ছেলা। তো এটাকে বেসন দিয়ে একটা পরোটাও আপনারা বলতে পারেন। এটা হচ্ছে নর্থ ইন্ডিয়া বা সাউথ ইন্ডিয়া দিকে এটা ছেল্লা বলে, আর এটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলে। তো আপনারা এটা বেসনের পরোটা বলতে পারেন। তো এখানে দেখুন সবজি, আমি এখানে গাজর, তারপর ক্যাপসিকাম, একটুখানি আদা আর টমেটো, এগুলোকে একটুখানি আমি এখানে হচ্ছে এইটা একটা গ্রাইন্ডার মতো কুচি কুচি করে নিয়েছি। এটা আপনাদের কাছে এমনি ছুরি দিয়ে বা বটি দিয়ে যেটাই থাকবে সেটাতে আপনারা ছোটো ছোটো করে কেটে নেবেন, একদম ছোটো ছোটো করে কেটে নেবেন। আর এদিকে আমি একটা বাটিতে এক বাটি ছোটো বাটির বেসনকে ভালো করে গুলে নিয়েছি। তার মধ্যে এরপর যে ভেজিটেবলসগুলোকে আমি ছোটো ছোটো করে মানে কেটে নিয়েছি সেগুলো এরপর এর সাথে মিক্স করলাম। তো নুনটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে দেখানো হয়নি। আর বেসনটাকে যেমন নর্মালি আমরা যখন চপ বানাই বা কিছু করি তো তখন যেমন করে ভালো করে আমরা বেসনটাকে ফেটিয়ে নিই, সেরকমভাবে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। আর এটা আমি 10 মিনিট বেসনটাকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ভেজিটেবলসগুলো আমি 10 মিনিট পরে অ্যাড করছি। আর বন্ধুরা এখানে আপনারা এটা যদি ব্রেকফাস্ট অথবা মানে ইভিনিংয়ের স্ন্যাক্সে খান আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আর বাচ্চার টিফিনেও কিন্তু দিতে পারেন। আর এটা খুবই সুস্বাদু এবং হেলদি একটা স্বাস্থ্যকর রেসিপি। তো আমরা নর্মালি সকালের খাবারটা কিন্তু আমরা হেলদি শুরু করি, তো আপনারা কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারেন। আর তো আমি আজকে বানাচ্ছি যদি ব্রেকফাস্টে, আর এদিকে চা হবে না তা তো কখনো হয় না, তো এদিকে চা বসিয়ে দিয়েছি। আর সে বাবা আর আমি হচ্ছে চা খাবো। আর আরিস্কা এখনও আজকে ঘুম থেকে উঠেনি, তো আমরা হচ্ছে দুজনে উঠে প্রথম খেয়ে নেবো, তারপর ওকে পরে এখন তুলবো। অল্প আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, যদি বাচ্চারা খায় তাহলে আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন। তো বন্ধুরা এই দেখুন এরকম একটা থিকনেস হবে, এই ব্যাটারটা হবে এরকম, আর খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না। তো এরকম একটু মোটামুটি একটা মিডিয়াম আর কি একটা স্টেজ হবে আর কি, মানে খুব গাঢ়ও নয় খুব পাতলাও নয়। তো এটা ব্যাটার একদম রেডি আমার। আর এদিকে হচ্ছে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আপনারা যে কোনো তাওয়াতে করতে পারেন, এটা ননস্টিকেও করতে পারেন অথবা যেটা আমরা রুটি করি সেরকম তাওয়াতেও করতে পারেন। তবে অবশ্যই কিন্তু আপনারা একটু অয়েল বা ঘি এখানে ব্যবহার করবেন। তো আমি এখানে রিফাইন অয়েল দিচ্ছি। আপনারা কিন্তু যদি একটু বাচ্চাদেরকে ঘি দিয়ে দিতে চান তো অল্পখানি ঘিও কিন্তু আপনারা এখানে দিতে পারেন।
গরম হয়ে গেছে।
তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, তো এখন আমি এরপর ব্যাটারটা দিয়ে দেব।
তো ব্যাটারটা যখন দেবেন তখন এরকমভাবে ফেলিয়ে দেবেন চারদিকে, আর একটা হাতা বা ডাবু যাই হোক মানে যেগুলো বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে একটু চারদিকে ছড়িয়ে নেবেন। তো এরকমভাবে আর কি ছড়িয়ে নেবেন চারদিকে। আর যেমন বড় খাবেন আর কি, যদি খুব বেশি বড় করতে চান এই পরোটাটাকে বেসনের, তখন সেই ক্ষেত্রে কি করবেন, আপনারা একটু বেশি আর কি এটা স্প্রেড করে দেবেন। আর এক্ষেত্রে আমি একটু ছোটো করছি, তো সেই জন্য হচ্ছে মিডিয়াম করছি, খুব ছোটোই নয়। তো এরকমভাবে আমি এখন ছড়িয়ে নিলাম চারদিকে। তো আজকে আমি এটা বানাচ্ছি, তো আমার আজকে একটা ফ্রেন্ডের কথা খুব মনে পড়ছে। ওর নাম প্রিয়া, ও দিল্লিতে থাকে। তো আমরা যখন দিল্লিতে একসাথে কলেজে পড়তাম তখন হচ্ছে ও আমাদের বাড়ি অনেকেই আর কি, প্রিয়া, অনুরাধা, মনিকা, তারপর হচ্ছে মেঘা, আমাদের বাড়ি ম্যাক্সিমাম দিল্লিতে তখন আসতো আর কি। তো সেই সময় ও কিন্তু ম্যাক্সিমাম এলেই বিকালে বা সকালে এলে, রিনা চলো আমরা এটা বানিয়ে খাই। তো এটা কিন্তু ফার্স্ট আমি খেয়েছিলাম আমার ওই বান্ধবী প্রিয়ার কাছ থেকে। প্রিয়া যদিও আমার থেকে 1 বছরের জুনিয়র, তো ওর কাছ থেকে খেয়েছিলাম। যখনই এটা আমি বানাই আমার প্রিয়ার কথা খুব খুব মনে পড়ে। তো এটা খুব চলে দিল্লির সাইডে, এটা ভীষণভাবে দিল্লি, বোম্বাই এসব দিকে ভীষণভাবে এটা চলে। নর্মালি খাবার তো আমাদের ইন্ডিয়ান ফুড তো ভ্যারাইটিস হয়, কারণ ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাবার। তো এটা একটা আমার ফ্রেন্ডের কাছ থেকেই শেখা বলতে পারেন। তখন কিন্তু আরিশ হয়নি, তো তখন থেকেই এটা আমি খুব ভালোবাসি। তো বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে এটা পুরোটাই কিন্তু পরোটাটা আমার হয়ে গেছে। তো দেখুন তুলে নিলাম। তো নেক্সট হচ্ছে আরও কটা দুটো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা যদিও আমার চ্যানেলটি কিন্তু RINAR KHUSHI VLOG, তো আমি ব্লগ চ্যানেলের মধ্যে রেসিপি বা বিভিন্ন ধরনের আমি যা কিছু কাজকর্ম করি বা যতটা পারি আপনাদের সাথে সেগুলো শেয়ার করে থাকি। তো আগেই বললাম আমাদের মেয়েদের তো ম্যাক্সিমাম টাইমটাই কিচেনে কাটে, তো কিচেনের কাজটাই ওই জন্য ম্যাক্সিমাম টাইম দেখবেন আমার ব্লগে। কোথাও ঘুরতে গেলেও আপনাদের সাথে শেয়ার করি, অথবা হচ্ছে রান্নাবান্না শেয়ার করি। তাছাড়া কী শেয়ার করবো সেটাও বুঝতেও তো মানে পারা যায় না, আর ডেলি ডেলি কী বা ব্লগ তাছাড়া বানাবো। তো সেই জন্যই আর কি আপনাদের সাথে এই সমস্ত ছোটো ছোটো যেগুলো আমার ভালো লাগে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। আর যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
উপরে একটুখানি এরকম করে সামান্য তেল দিয়ে দেবো, সামান্য, খুব বেশি না, যাতে অপর পিঠটা যখন উল্টাবো এটা চিপকে না যায় আর কি। কি সুন্দর উঠে গেছে দেখুন। এটা আর কিছুক্ষণ মানে 1 মিনিট মতো হলেই এটা হয়ে যাবে। তো বন্ধুরা এটাও কিন্তু হয়ে গেছে, দেখুন। এরপর এটাকে তুলে নেব।
খুব ভালো মতো আর কি এটাকে তাওয়ার মধ্যে একটুখানি হালকা মতো ভাজা করে নিতে হবে। আর বেসনটা এমনিতেই প্রচণ্ড সফট, আর ভেজিটেবলগুলো সবই র ভেজিটেবলসও আমরা খাই, মানে স্যালাড হিসাবে তো এমনি খাওয়া যায়, তবু আমরা একটুখানি ভেজিটেবলস দিলে একটু ইয়ে করি। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমার চিলা একদম রেডি। এরপরে গরম গরম চায়ের সাথে আমরা খাবো। তো আরেকটা করে নিলাম, আর আরিসের জন্য পরে করব, এটা আমরা এখন খাবো। আরিস হচ্ছে পরে খাবে, আজকে এখনও ঘুম থেকে উঠেনি, তো আরিসের জন্যে পরে করব। হচ্ছে আমার এটাও কিন্তু মোটামুটি রেডির পথেই আর কি। বেশ সুন্দর, দেখুন কি সুন্দর ছোটো ছোটো মানে ছিদ্র হচ্ছে, তার মানে কিন্তু বেসনটা খুব ভালো রকম ফাটা হয়েছে আর কি। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, আপনারা কিন্তু এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর বাচ্চাদেরকে টিফিনেও কিন্তু আপনারা এটা দিতে পারেন। আর খুব বেশি সময় লাগে না, ওই যতটুকু সবজিটা কাটতে আপনার সময় লাগবে, ওই সবজিটা কাটতে যতক্ষণ সময় লাগবে ততটুকু আর কি। বাকি হচ্ছে অতটা বাকি অতটা বেশি সময় লাগে না। তো বন্ধুরা এই দেখুন কি সুন্দর সফট হয়েছে, একবার দেখুন, এই দেখুন দারুণ সফট হয়েছে। তো এবার হচ্ছে আরিসের বাবাকে চায়ের সঙ্গে দিয়ে দেবো। আরিসের বাবাকে দুটো দিলাম। তো চাটা হয়ে গেছে, চাটা হচ্ছে ঢেলে নেব। তো চাও কিন্তু কমপ্লিট। তো চলুন আরিসের বাবা কেমন হয়েছে এটার ফিডব্যাক নেওয়া যাক। এনাও গরম গরম চিলা আর চা, বলো খেয়ে কেমন হয়েছে?
বাহ, খুব সুন্দর,
খেলে আর খাও না, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে,
হুম।
Thank you এত ভালো
Welcome.
Feedback দেওয়ার জন্যে। না, খেতে সত্যিই ভালো হয় এটা, তো আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এরপর আমিও খেয়ে নেবো, আমার চাটা ওইদিকে রেডি আছে, আমিও এসে এখন আমি আর আরিসের বাবা খাবো। আরিস তো পরে খাবে বললাম। চলুন tata, bye, thank you so much for watching. আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।